হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে রুই মাছের ভাজি করব। তো বাঙালি আমরা মাছ প্রিয় মানুষ, মাছ খেতে অনেক পছন্দ করি। আর সেই মাছটা যদি হয় কড়কড়া মাছের ভাজি, আর সাথে যদি হয়ে থাকে একটা কাঁচামরিচ, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। চলে এলাম আমার খুব প্রিয় একটি জায়গাতে। প্রত্যেকটা বাঙালি মেয়েদের এই রান্নার জায়গাটা খুবই প্রিয় হয়ে থাকে, কারণ এখানে শৌখিনতার অভাব নেই, ভালো লাগার অভাব নেই। এই জায়গাটাকে সব মেয়েরাই অনেক পছন্দ করে। তো মাছগুলো আমি নিয়ে নিয়েছি, এখানে রুই মাছ চার পিস নিয়ে নিলাম। এখন এটাতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আজকের এই আইটেমটি কিন্তু আমার কাছে মনে হয় সবাই অনেক পছন্দ করে এই কড়কড়া মাছের ভাজিটা। এই পর্যায়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো আমার মাখানো খুব সুন্দর করে হয়ে গেছে। আর চুলাতে তো প্যান বসিয়ে দিয়েছি, গরম তেলে এখন মাছগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে কড়কড়া করে মাছগুলো এপাশ ওপাশ দুই পাশ ভেজে নেব। আজকের এই দুপুরের আয়োজনে মাছের ভাজি রয়েছে আর রয়েছে সরু চালের সাদা ভাত। খুবই সুন্দর একটি আয়োজন ছিল। খুব সিম্পল খাবারের মধ্যে যেমন খুব ভালো লাগা খুঁজে পাওয়া যায়, ঠিক তেমনই খুব সহজভাবে চলাফেরাটাতেও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করা যায়। তো আজকের এই মাছের ভাজির ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই সাথে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। আর আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি এই মাছের ভাজির ভিডিওটির সাথে থাকার জন্য। খুব সাধারণ খাবারের মধ্যে যেমন ভালো লাগা খুঁজে পাওয়া যায়, ঠিক তেমনই প্রত্যেকটা সাধারণ ব্যাপারেই আসলে ভালো লাগাটা থাকে। শিলং শহরে অমিতবাবু যখন ভালো লাগার খুঁজে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল এবং সেই সাথে পাহাড়ি সরু রাস্তা দিয়ে দুইটা গাড়ির সংঘর্ষে তার ভালো লাগার একটা মাধ্যম খুঁজে পেল। গাড়ি থেকে নেমে পড়লো একটি খুবই সাদামাটা একটা মেয়ে, সেটাই হচ্ছে লাবণ্য। রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই উল্লেখযোগ্য একটি উপন্যাস হচ্ছে শেষের কবিতা। এত ভালো লাগা দিয়েছে, আমার কাছে মনে হয়েছে যে যারা বই প্রিয় মানুষ তারা এই বইটি পড়ে খুবই ভালো লাগা কাজ করেছে এবং শিক্ষণীয় অনেক ব্যাপার রয়েছে যে খুব সাধারণ ব্যাপারের মধ্যে এত অসাধারণত্ব কিভাবে লুকিয়ে থাকে। মর্নিং টাইমটা ঈশ্বর প্রদত্ত একটি সময়। এই সময় পরিবেশটা অনেক শান্ত থাকে, নির্মল থাকে, পবিত্র থাকে। এই সময় পাখিদের কিচিরমিচির, পাখিদের গান শুনতে পাওয়া যায়। আর পাখিদের গান শুনতে এবং পাখিদের কিচিরমিচির শুনতে লাবণ্য দেবীর অনেক ভালো লাগে। সেই খবরটা যখন পেয়ে গেল অমিতবাবু, তখন সেও ওইটার সাথে সঙ্গ দিল। সেই অসাধারণ সাধারণ এই ব্যাপারটাকে একটু দেখার জন্য খুবই ভালো লেগেছিল অমিতবাবুর। এই যে খুব সুন্দর একটি সময় কাটালো, আসলে এই সুন্দর মুহূর্তে সুন্দর সময়টাকে সে স্মৃতিচারণ করে খুব সুন্দরভাবেই ধরে রেখেছিল। শেষের কবিতা উপন্যাসটি আজকাল শুধু মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে আর ভালো লাগা কাজ করছে। তো সেই ভালো লাগা কাজ করা থেকেই আপনাদের সাথে একটু সময় শেয়ার করা, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। কথা বলতে বলতে আজকের এই মাছের ভাজিটা হয়ে গেছে, রুই মাছের ভাজিটা খুব সুন্দর করে একটু সময় করে আজকের এই ভাজিটা করে নিলাম। এতে করে মাছের ভিতরে খুব সুন্দরভাবে একটা জুসি জুসি একটা ভাব চলে আসবে এবং মশলাটা খুব ভালোভাবেই একটু মিশে যাবে। তো মাছের ভাজি কমপ্লিট হয়ে যাওয়ার পর পর এখন খাবারের পালা, সাথে নিয়ে নেব কাঁচামরিচ আর যে অবশিষ্ট তেলটা রয়েছে তেলটা মাছের গায়ে খুব সুন্দর করে আমি নামিয়ে নিচ্ছি। এতে করে এই তেলটা কাঁচামরিচ আর মাছের যেই মাছগুলো ভাজি মাছ মেখে খুব সুন্দর করে খাওয়া যাবে। আমার ঠাকুমা কিন্তু এই মাছের ভাজির সাথে এক পিস লেবু নিত আর সেই সাথে নিত একটা কাঁচামরিচ, খুব সুন্দর করে মেখে তারপর এই আইটেমটা দিয়ে খেত। বয়সটা অনেক বেশি ছিল, বৃদ্ধ ছিল, তারপরও রসবোধ এবং ভালো লাগা জিনিসটা কিন্তু অনেক অনেক ভালো ছিল এবং রুচিবোধ সম্পন্ন ছিল। তো তো আপনাদের কাছেও রিকোয়েস্ট রইল আমার যে এরকম সিম্পল খাবারের সাথে পরিবারের সদস্যদের সবাইকে একসাথে নিয়ে খুব সুন্দর একটা ইভেন্ট আপনারা স্পেন্ড করেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই রাখছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে এবং আমার কিছু ভালো লাগার গল্প নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো আবারও নেক্সট ভিডিওতে।